Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি পেঁপে মুগের ঘন্ট। পেঁপে মুগের ঘন্টর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁপে নিয়েছি। এটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আলু পোস্ত যেভাবে কাটে সেভাবে নিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু জলটা একটু শুকিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেড় টেবিল চামচের মতো মুগ ডাল, এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। কিছু মশলাপাতি রেখেছি, আদা বাটা, জিরে গুঁড়ো, নুন, চিনি, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে ফোড়নের জন্য একটা তেজপাতা রেখেছি দু টুকরো করে, দুটো শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে রেখেছি একটু। আর আমি এটা সর্ষের তেল দিয়েই দেখাবো, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। আর সঙ্গে রেখেছি ঘি। এই দিয়ে তৈরি হয়ে যাবে এই পেঁপে মুগের ঘন্ট। এটা খুব হালকা একটা রান্না, কিন্তু খুবই টেস্টি। আসুন তাহলে রেডি করি। আমি কড়া বসিয়ে গ্যাস অন করে দিয়েছি। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। খুবই সামান্য তেল লাগবে, খুব বেশি তেল এটাতে লাগে না। এই ছোট চামচের দু চামচ মতো তেল আমি এখানে দিয়ে দিলাম। আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন আমি একটু মশলাপাতি কম দিয়েই রান্না করি। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, কাজেই মশলাপাতি যত কম দেওয়া যায় ততই ভালো। অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি এতে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এতে যে পেঁপেগুলো আছে পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দিলাম অল্প করে।
আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, খুব বেশি নুন দিলাম না। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁপেগুলো কিন্তু খুব ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, কারণ আমি তো আর পেঁপে সেদ্ধ করছি না, ওই জন্য এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁপেগুলো ভালো করে নেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি পেঁপেটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁপেগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আদা বাটা দিয়ে দিলাম, এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে আদা বাটা আর জিরে গুঁড়োটা একটু কষিয়ে নিচ্ছি। আদা আর জিরে গুঁড়োটা একটু কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি, দেখুন খুব সামান্য এক চিমটে মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। একটু জল দিয়ে এটা আমি দিয়ে দিলাম। আবার আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটুখানি চাপা দিয়ে দিচ্ছি একটু ভালো করে মশলাটা কষে যাওয়ার জন্য। সমস্ত মশলাটা পেঁপের সাথে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজানো যে মুগ ডালটা আছে এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপের জন্য দেড় টেবিল চামচ মুগ ডাল নিয়েছি। আপনারা ডালের পরিমাণটা কম বেশি করতেই পারেন, এটা কোনো ব্যাপার না, কীরকম সবজি হবে সেই বুঝে। ভালো করে আর একবার একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে কষিয়ে নিচ্ছি, এর সাথে মুগ ডালের যে একটা কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। নুনটা আমি অল্পই দিয়েছিলাম, আবার একটু নুন দিয়ে দিচ্ছি। তখন পেঁপে ভাজার সময় একটু নুন দিয়েছিলাম। নুন চিনিটা আপনার আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুন দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম একটু পেঁপে আর ডালটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে ঝোলটা কিন্তু মাখা মাখা হয়ে আসা অবধি আমরা ওয়েট করব। ঢাকাটা খুলে নিলাম।
আমি কিন্তু এটা লো টু মিডিয়ামে করে রেখে দিয়েছিলাম, সেইভাবেই তরকারিটা হচ্ছে। দেখুন পেঁপে সেদ্ধ হয়ে গেছে, দেখুন পেঁপে খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, আর ডালগুলো কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তবে ডালগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ হলে ভালো লাগবে না, মানে এরকম একটু একটু গোটা গোটা থাকবে, তবে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি একটু চিনি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি একটু কম মিষ্টি দিলাম। পেঁপের তরকারি তো, তাই যদি মনে করেন একটু বেশি মিষ্টি দেবেন, দিতেই পারেন। মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে আর একটু ভালো করে ডাল আর পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা এবার আমি একদম লোতে করে দিলাম, দিয়ে এটা চাপা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। আমাদের কিন্তু পেঁপে মুগের ঘন্ট একদম রেডি। একটুখানি ঝোল মতো রয়েছে, কারণ এটা যখন তরকারিটা একটু ঠান্ডা হবে আর কি, এখন তো একদম খুব গরম, তখন কিন্তু এই ঝোলটা এমনি টেনে যাবে, একদম শুকিয়ে যাবে। তাই ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি। এবার আমি এটা সার্ভ করে দেব।
অবশ্যই পেঁপে মুগের ঘন্ট আমার তৈরি হয়ে গেছে, আমি এখানে সার্ভ করে দিয়েছি। খুব ভালো একটা রেসিপি, খুব কম মশলাপাতি দিয়েই এটা দেখতেই পেলেন তৈরি করলাম, আর খুব হালকা রান্না এটা। আর পেঁপে যারা খেতে ভালোবাসেন না, আশা করছি তাদের জন্য এটা অবশ্যই ভালো লাগবে। এটা যদিও মশলাপাতি কম, কিন্তু খেতে কিন্তু এটা সত্যি খুব টেস্টি হয়। গরম ভাতে বা রুটি দিয়ে দারুণ লাগবে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।